চাঁদাবাজ মুক্ত অবস্থায় তাদের উৎপাদিত পণ্যের যাতে তারা ন্যায্য মূল্য পায়, সেই জন্য প্রত্যেকটা ইউনিয়নে ক্রয় কেন্দ্র করা হবে। বন্ধুরা, আমরা বাংলাদেশের কৃষকের ভাগ্যের পরিবর্তন করতে চাই। শহীদ জিয়াউর রহমান বলেছিলেন, কৃষক না বাঁচলে বাংলাদেশ বাঁচবে না। বাংলাদেশের আশি ভাগ সত্তর ভাগ মানুষ এখনো কৃষির উপরে নির্ভরশীল। বাংলাদেশের কৃষক উৎপাদন না করলে বাংলাদেশের অর্থনীতি চলে না, লুটপাট চলে না, উন্নয়ন চলে না এবং সরকারি কর্মচারীদের বেতন হয় না। সেই জন্য এই যে কৃষক দলের সভাপতি বলেছে, এখানে অন্যায় হয়েছে, সারের ডিলার, কৃষি বীজ এবং সরকারি কৃষকদের জন্য যে সমস্ত বরাদ্দ আছে তার ন্যায্য বরাদ্দ করতে হবে। সম্মানিত জেলা প্রশাসক, টিএনও সাহেব এবং কৃষি কর্মকর্তা, আপনাদের প্রতি আহ্বান, পুরনো ওই আগের ভূতের আসর বাদ দিয়ে মানুষের কাতারে আসেন, মানুষের জন্য কাজ করেন। বাংলাদেশে পাঁচ তারিখ এসেছে বাংলাদেশের মানুষের ভাগ্য বদলের জন্য, ফ্যাসিস্টদের পুনর্বাসনের জন্য না, আপনারা মনে রাখবেন। আর শেষ কথা, আমরা পাঁচ তারিখে হাসিনাকে উৎখাত করেছে, কিন্তু ষড়যন্ত্র থেমে নেই। এখনো সেই ফ্যাসিস্ট শক্তি আধিপত্যবাদী ভারতীয়দের উস্কানিতে বাংলাদেশে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। বাংলাদেশে এই যে হিন্দু মুসলমান আমরা একসাথে মিলেমিশে আছি, এটা তাদের ভালো লাগে না। এইখানে একটা সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি করতে চায়, করে আবার তাদের ভৃত্যের মতো হাসিনা বা হাসিনার মতো আর একটা শাসক এখানে নিযুক্ত করতে চায়। আপনারা সেটা মানেন? মানবেন? সেই জন্য সবার আগে বাংলাদেশ। বাংলাদেশকে যদি ভালোবাসেন তাহলে সকল দল মত নির্বিশেষে আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে, আমাদের গণতন্ত্রের প্রশ্নে, আমাদের যে ভাইরা রক্ত দিয়েছে তাদের সাথে আমরা বেইমানি করতে পারবো না, করব না। সেই জন্যে শেখ হাসিনা তার প্রেতাত্মা যে যেখানে আছেন এবং আপনাদের প্রভু যারা রয়েছেন, স্পষ্ট ভাষায় বলে গেলাম, হুমকি ধমকি দিয়ে কাজ হবে না। বাংলাদেশ স্বাধীন দেশ, আমাদের মর্যাদা নিয়ে আমরা থাকবো। আমরা বন্ধুত্ব চাই, আমরা কারো প্রভুত্ব মানি না, মানবো না, মানবো না, মানবো না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।